প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে মওলানা মুহাম্মদ আব্দুর রহিমের শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি বই থেকে একটি বিষয়ে আলোচনা করব। সে মুসলমানদের শিক্ষাখাতে মুসলমানদের দায়িত্ব, কর্তব্য। দায়িত্ব মূলত, কর্তব্যটা পরে আগে দায়িত্ব। মানুষের প্রাথমিক জ্ঞান উৎস পঞ্চেন্দ্রিয়। মানুষের দুঃখিত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মানুষের প্রাথমিক জ্ঞান উৎস পঞ্চেন্দ্রিয়। মানুষের মধ্যে আল্লাহর সৃষ্ট মনই এই ইন্দ্রিয় নিচয়ের মাধ্যমে লব্ধ জ্ঞানসমূহকে পরস্পর সুসজ্জিত ও সুবিন্যস্ত করে। তারপর এই জনসম্পদের ব্যাখ্যা ও বিশ্লেষণ করে এবং সেসবের সীমা নির্ধারণ ও পরিচিতি প্রকাশ করে। অতঃপর সেগুলোকে বিভিন্ন পর্যায়ে সাজিয়ে রাখে। তারপর এগুলোর কারণ সন্ধান করে। অতঃপর এসবের কার্যকরতার সাদৃশ্য অনুসন্ধান করে। শেষ পর্যায়ে যে জ্ঞান মানুষের সামনে প্রতিভাত হয় তাই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞানের এই পদ্ধতি হলো জ্ঞান মাধ্যম। কিন্তু এই জ্ঞান মাধ্যমও সর্বতোভাবে নির্ভুল হয় না, নির্ভুল হয় না এর মাধ্যমে পাওয়া বিজ্ঞান তত্ত্ব। কেবল মহান আল্লাহর দেয়ার জ্ঞানই হতে পারে এই জ্ঞান ও বিজ্ঞানের নির্ভুল নির্ভুল পরখের মানদণ্ড। দুঃখের বিষয়, সেই মানদণ্ড থেকে আজকের মানুষ বঞ্চিত। দুনিয়ার মুসলমানদের নিকট এই মানদণ্ড যথাযথভাবে বর্তমান থাকা সত্ত্বেও তারা এটিকে উপেক্ষা করে অকেজো করে রেখেছে। নিজেদের নিকট সংরক্ষিত এই মহামূল্য সম্পদকে তারা এক কানা করিও মূল্য দেয় না। ফলে তারাও মূল্য জ্ঞান, সেন্স অফ ভ্যালুস হারিয়ে ফেলেছে।
এই মূল্য জ্ঞান পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত মুসলিম সমাজ ও জ্ঞান বিজ্ঞানের ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হবে না। তাই আজকের মুসলমানদের নিকট এই প্রশ্ন নয় যে তাদের শিক্ষায় ধর্মের কোনো ভূমিকা আছে কিনা বা থাকবে কিনা। তাদের নিকট আর একটি মাত্র কথা, তাদের ধর্মের ভিত্তিতে তাদের শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠিত না করা হলে এই দুনিয়ায় তাদের টিকে থাকাই সম্পূর্ণ অসম্ভব হবে। যে মূল্যবোধের উঠছে তার পুনরুদ্ধার ও পুনঃপ্রতিষ্ঠিত কেবলমাত্র দিনভিত্তিক শিক্ষার মাধ্যমেই সম্ভব। দুঃখিত, আমি লাইনটা ভুল হয়ে গেছে পড়া। যে মূল্যবোধের অবক্ষয় শূন্যতা দেখে দুনিয়ার মানুষ, বিশেষত চিন্তাশীল মুসলমানরা হাহাকার করে উঠছে, তার পুনরুদ্ধার ও পুনঃপ্রতিষ্ঠা কেবলমাত্র দিনভিত্তিক শিক্ষার মাধ্যমেই সম্ভব। এই শিক্ষা হতে হবে একেবারে প্রাথমিক শিক্ষা থেকে শিক্ষার সর্বোচ্চ সর্বশেষ পর্যায় অবধি। কেননা ছোট বয়স থেকেই দিনভিত্তিক শিক্ষা না দিলে বড় হয়ে দিনভিত্তিক শিক্ষার কোনো গুরুত্বই শিক্ষার্থীরা অনুভব করবে না। বস্তুত আমরা যদি চাই আমাদের পরবর্তী বংশধররাও দিনদার হোক, দিনই জিন্দেগি যাপনকারী মুসলিম রূপে গড়ে ওঠা অব্যাহত থাকুক, তাহলে এছাড়া কোনো উপায় হতে পারে না। কেননা মুসলমানদের দায়িত্ব হচ্ছে দিনভিত্তিক শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করে বিশেষভাবে নিজেদের জনগণকে এবং সাধারণভাবে দুনিয়ার মানুষকে সম্পূর্ণ ধ্বংসের থেকে রক্ষা করা। সাধারণত বিজ্ঞান ও নৈতিকতাকে দুটি ভিন্ন ভিন্ন পরস্পর বিরোধী জিনিস মনে করা হয়। বলা হয় নৈতিকতা মানুষের আচার আচরণকে উন্নত করতে পারে বটে, কিন্তু অ্যাটম, আণবিক বোমা ও হাইড্রোজেন বোমা বানাতে পারে না। বর্তমান অ্যাটমিক আণবিক যুগে অ্যাটম বোমার প্রয়োজন নৈতিকতার নয়। যুদ্ধক্ষেত্রে বোমা বর্ষণকারী বিমানের প্রয়োজন, নৈতিকতা বা প্রতিরোধ করতে পারে না। নৈতিকতা তার প্রতিরোধ করতে পারে না। কিন্তু এ ধারণা ভিত্তিহীন। অ্যাটম যদি শক্তি হয় তাহলে নৈতিকতাও একটি শক্তি।
তবে এর মধ্যে কোনটা অধিক প্রভাবশালী তা নির্ভর করে একথার উপর যে এ দুটোর মাঝে কোনটি স্থায়ী মুসলমানের অধিকার আর কোনটি ক্ষয়িষ্ণু, ক্ষণস্থায়ী ও পরিবেশ সৃষ্ট। আণবিক বোমার কথা শুনলেই ভয়ের সঞ্চার হয়, কিন্তু নৈতিকতার শক্তিকে অনুভব ও পরিমাপ করা হয় না। আসলে নৈতিকতাই অ্যাটম বোমা নির্মাণকারী ও বিস্ফোরণকারীদেরকে বদলে দিতে পারে। যে হিংস্র মনোভাব হাইড্রোজেন বোমা তৈরি করে, নৈতিকতা সেই মনোভাবকে নিয়ন্ত্রণ করে, মানুষের মনোভাব বদলে দেয়। অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমার কারখানা বন্ধ করে হয়ে যাবে। মানুষের মনোভাব বদলে দাও, অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমার কারখানা বন্ধ হয়ে যাবে। অন্তত তা মানব বিধ্বংসী কর্মে ব্যবহৃত হবে না। বস্তুত নাস্তিকতা ও অনৈতিকতাই বিজ্ঞানের এই উন্নতি সাধন করে দেয়নি, অ্যাটমিক বোমাও বানিয়ে দেয়নি। বিজ্ঞানের উন্নতি ও অগ্রগতি মূলত জ্ঞান বিজ্ঞান চর্চার স্বাভাবিক গতির পরিণতি। তবে বিজ্ঞানকে মানব বিধ্বংসী কাজে ব্যবহার একান্তই ধর্মহীন ও নৈতিকতাহীন বিজ্ঞান চর্চার অনিবার্য পরিণতি। নৈতিকতা অ্যাটম বোমা বানাতে পারে কিনা তা প্রশ্ন তা নয়। আসলে প্রশ্ন হচ্ছে, নৈতিক শিক্ষা অ্যাটম বোমা নির্মাণকারীদের আল্লাহানুগত বানাতে পারে কিনা। নৈতিক শিক্ষা পরিত্যক্ত হওয়ার কারণেই মানব বিধ্বংসী অস্ত্রশস্ত্র নির্মাণ সম্ভব হয়েছে, এতে কি কোনো সন্দেহ আছে? অ্যাটম বোমা আদৌ নির্মাণ করা হবে কিনা সে প্রশ্ন না তুলে আমি বলবো, অ্যাটমও বিশ্ব প্রকৃতি নিহিত একটি শক্তি, তা মানুষের সার্বিক কল্যাণ ও জীবনমান উন্নয়নে ব্যবহার করা হবে না কেন? তা মানুষের সার্বিক হবে না কেন? যদি তা করতে হয় তাহলে নৈতিক চেতনা উদ্বোধক শিক্ষার প্রসার ঘটাতে হবে। ব্যক্তিগত প্রকৃতি নিহিত শক্তিসমূহকে বানাতে হবে আল্লাহর বান্দা ও অনুগত। শরিয়াতের কানুন, ইথিক্যাল ল হচ্ছে আল্লাহর কথা আর প্রাকৃতিক বিধান, ন্যাচারাল ল আল্লাহর কাজ, ফাআল। আমরা মুসলমানরা যদি আল্লাহর কথাকে গ্রহণ করে থাকি তাহলে আল্লাহর কাজটাকে গ্রহণ করতে আমরা কুণ্ঠিত হব কেন?
যারা আল্লাহর কথাকে বুঝেছে তাদের তো উচিত আল্লাহর কাজকেও অনুধাবন করা, আর তা কার্যত সম্ভবপর হতে পারে দিন ভিত্তিক শিক্ষার মাধ্যমে। তারই ফলে সম্ভব হবে আল্লাহর দেওয়া যাবতীয় শক্তি ও সম্পদকে সার্বিকভাবে মানুষের কল্যাণে ব্যবহার করা। কাজেই আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হতে হবে যার ফলে তৈরি হবে দিন বিশ্বাসী দার্শনিক, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, চিকিৎসাবিদ, রাষ্ট্রনীতিবিদ, অর্থনীতিবিদ, ব্যবসায়ী, শিল্পপতি, শিল্পোক্তা, সাহিত্যিক, শিক্ষাবিদ, সাংবাদিক, কবি, লেখক তথা জাতীয় জীবনের সর্বদিকের প্রয়োজনীয় ও আদর্শ স্থানীয় ব্যক্তিবর্গ। দিনভিত্তিক ব্যাপক শিক্ষা ব্যবস্থা চালু করে অবিলম্বে এ ধরনের লোক তৈরির কাজ শুরু করা না হলে আমরা খুবই আশঙ্কা হচ্ছে, আমার খুবই আশঙ্কা হচ্ছে সেদিন দূরে নয় যখন আধুনিক মানুষ ইসলামকে সম্পূর্ণ পরিহার করে ধ্বংসের পথে দ্রুত এগিয়ে যাবে। একটি কঠিন ও দুরূহ কাজ, সন্দেহ নেই, কিন্তু সঠিক পন্থায় গভীর পরীক্ষা নিরীক্ষা চালিয়ে এই কাজে অগ্রসর হলে এবং সব কটি ইসলামী দেশে ঐক্যবদ্ধভাবে এর প্রবর্তন করা হলে ব্যর্থতার কোনো আশঙ্কা আছে বলে আমি মনে করি না। আল্লাহ, আজ এ পর্যন্তই। একটু মনোযোগ দিয়ে এগুলি শুনবেন এবং মানুষের কাছে চর্চা করবেন, শেয়ার করে দিবেন, আরও মানুষ যেন শুনতে পারে। এভাবেই বাংলার মানুষ যেন একটু সচেতন হয় নিজেদের ব্যাপারে, শিক্ষার ব্যাপারে, আধুনিক শিক্ষার ব্যাপারে এবং এই বিজ্ঞান শিক্ষার ব্যাপারে। তাহলেই মৌলানার চিন্তা চেতনা কার্যকর হবে বলে আমার বিশ্বাস। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।